একসময় মাথার উপর ঝুলছিল ফাঁসির দড়ি, বছরের পর বছর কেটেছে কারাগারে, কিন্তু সময়ের পালা বদলে সেই চরম দণ্ডপ্রাপ্ত নেতারাই এখন জনগণের বিপুল ভোটে নির্বাচিত সংসদ সদস্য। জুলাইয়ের পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে এমনই এক নজিরবিহীন ঘটনা ঘটেছে। সদ্য অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে বিপুল জনসমর্থন নিয়ে সংসদে যাচ্ছেন এমন তিনজন প্রবীণ নেতা, যারা কিছুদিন আগেও ছিলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। এরা হলেন বিএনপি নেতা lutfozzaman babar, আবদুস সালাম পিন্টু এবং জামায়াত নেতা atm azharul islam. জুলাই মাসে দেশের রক্তক্ষয়ী ঘটনার পর যে বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তন হয়, তার পরবর্তী সময়ে আইনি প্রক্রিয়ায় তারা কারাগার থেকে মুক্তি পান। এরপর নিজ নিজ এলাকায় নির্বাচনে অংশ নিয়ে বড় ব্যবধানে বিজয়ী হয়েছেন এই তিন নেতা। এই তিন নেতার কারাজীবন ছিল দীর্ঘদিনের। বিএনপি নেতা lutfozzaman babar ও abdus salam pintu দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত ছিলেন। বাবর প্রায় আঠারো বছর এবং পিন্টু সতেরো বছর কারাগারে কাটান। অন্যদিকে জামায়াত নেতা আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার বারো সাল থেকে কারাবন্দী ছিলেন এবং ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিলেন। দীর্ঘ কারাবাসের পর তাদের এই নাটকীয় প্রত্যাবর্তন প্রমাণ করে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকাগুলোতে রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন এসেছে এবং সাধারণ মানুষের মধ্যে তাদের নিয়ে জোরালো সমর্থন ছিল। সর্বশেষ নির্বাচনী ফলাফল অনুযায়ী lutfozzaman babar তার নিজ এলাকা নেত্রকোনায় ধানের শীষ প্রতীকে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে এক লাখ বিশ হাজারের বেশি ভোটে জয়ী হয়েছেন। টাঙ্গাইলের গোপালপুর ভুইয়াপুর আসনে আবদুস সালাম পিন্টু জিতেছেন প্রায় দুই লাখ ভোটের ব্যবধানে। রংপুর দুই আসনেও বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন atm azharul islam. উল্লেখ্য, পট পরিবর্তনের পর তারা প্রত্যেকেই আদালতের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় মুক্তি পেয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পান। ফাঁসির দণ্ডাদেশের অবস্থান থেকে ফিরে এসে সরাসরি আইন প্রণেতা হিসেবে সংসদে যোগ দেওয়া দেশের রাজনৈতিক ইতিহাসে বিরল ঘটনা। এখন দেখার বিষয়, দীর্ঘ সময় রাজনীতির মাঠের বাইরে থাকার পর সংসদে তারা জনগণের প্রতিনিধি হিসেবে কতটা কার্যকর ভূমিকা পালন করতে পারেন এবং নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের দলের অবস্থানে কি প্রভাব ফেলেন। মৃত্যুদণ্ডাদেশ থেকে মুক্তি পেয়ে এই তিন নেতার সংসদ সদস্য নির্বাচিত হওয়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। রাজনীতির এমন সব গুরুত্বপূর্ণ খবরের বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।